সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ইতিহাসের একটি অতি গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্নোত্তর নিয়ে। তো চলো বন্ধুরা, অ্যাট ফার্স্ট আমরা দেখে নিচ্ছি প্রশ্নটি কি রয়েছে। তো প্রশ্নতে বলা হয়েছে আঠারোশো তেরো সালের সনদ আইনের দুটি গুরুত্ব আলোচনা করো। তো এই প্রশ্নটির উত্তর এখন আলোচনা করব। তাই তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. শুরু করছি আজকের প্রশ্নের যে উত্তর সেটি নিয়ে। তো কি বলা হয়েছে দেখো, ব্রিটিশ পার্লামেন্টে পাস হওয়া আঠেরোশো তেরো খ্রিস্টাব্দের সনদ আইন ভারতের শিক্ষাক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। ওকে, তো এবার যে পয়েন্টটি করা হয়েছে সেটা হচ্ছে গুরুত্ব। তাহলে এর গুরুত্বের যে প্রথম পয়েন্ট, যেহেতু আমাদেরকে বলা হয়েছিল দুটো গুরুত্ব লিখতে, তাহলে আমরা দুটো গুরুত্ব লিখব। প্রথম গুরুত্বতে কি বলা হয়েছে দেখো, যে অর্থ বরাদ্দ। এই সনদ আইনে প্রথম ভারতীয়দের শিক্ষার জন্য বার্ষিক এক লক্ষ টাকা ব্যয়ের নির্দেশ দেওয়া হয়। তাহলে আঠেরোশো তেরো সালের যে সনদ আইন আইন এখানেই প্রথম ভারতীয়দের শিক্ষার জন্য বার্ষিক এক লক্ষ টাকা ব্যয়ের নির্দেশ দেওয়া হয়। দু নম্বর কি, কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অবসান। এই আইন দ্বারা ভারতে কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অবসান ঘটে বা অবসান হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম আঠারোশো তেরো সালের সনদ আইনের দুটি গুরুত্ব আলোচনা করো এই প্রশ্নটির উত্তর নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।